আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের এমন একটি দেশে নিয়ে যাব যে দেশকে সবাই জানে ফুটবলের দেশ হিসাবে, যে দেশটি সবচেয়ে বেশি ফুটবল বিশ্বকাপ জিতেছে। কি বুঝে ফেলেছেন তো? হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব Brazil দেশে। আজকের ভিডিওতে দেখবেন আমাদের কল্পনায় ভেসে ওঠা ব্রাজিলের অ্যামাজন নদী, সুন্দরী নারী এবং সাম্বা ডান্স, যেখানে খাবার থেকে জনশ্রমিক সস্তা। আপনি সিগারেটের বিনিময়ে জনশ্রমিক পাবেন। এক প্যাকেট সিগারেট কিংবা একটু মদের বিনিময়ে দেহ বিক্রি করে ব্রাজিলের অল্প বয়সী মেয়েরা। অতি দরিদ্র পরিবারের এসব মেয়ে দেহ বিক্রির বিনিময়ে পায় সিগারেটের মতো মাদক। তবে নিষেধাজ্ঞা থাকলেও দেশটিতে বর্তমানে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার শিশু পতিতাবৃত্তির সঙ্গে জড়িত। অন্যদিকে শিশুদের যৌনকর্মী হিসেবে লাগানো হয়। তারা মিলনের বদলে অনেক সময় সিগারেট কিংবা মাদক নিয়ে থাকে। পুরুষের তুলনায় নারীর সংখ্যা অনেক বেশি। এই স্বল্প সংখ্যক পুরুষরা আবার কাজের খোঁজে চলে যায় অন্য শহরে। সুন্দরীদের ভালোবাসার বা ভালোবেসে বিয়ে করার আর কেউ থাকে না, তাই নিরুপায় হয়ে পড়ে তারা। তবে কোনো পুরুষ যদি সারা জীবন তাদের সঙ্গে সম্পর্কে আবদ্ধ হতে চান, তাহলে তাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। আপনি কি জানেন ব্রাজিলে জনতার হলিডে পালন করা হয়? তবে আপনি যদি তাদের সাথে কোনো সম্পর্কে আবদ্ধ হতে চান, তবে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। এখানে অনেক জেল আছে যেখানে কয়েদিদের সাইকেল চালিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে হয়। তবে এরা মিথ্যা বলতে খুব পারদর্শী, কিন্তু খুব ধৈর্যশীল। তবে আপনারা শুনে এমন সব আজব এবং অদ্ভুত তথ্য নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও। সব তথ্য জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Brazil দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ। এর আয়তন পঁচাশি লক্ষ চোদ্দ হাজার আটশো সাতাত্তর। এটি মূলত রোমান ক্যাথলিক দেশ, যার আনুমানিক পঁয়ষট্টি শতাংশ এই ধর্মের সাথে যুক্ত। এখানে সাম্বা ডান্স খুবই জনপ্রিয়। ব্রাজিলের সবচেয়ে বড় বাৎসরিক উৎসবের নাম কার্নিভাল। এটি মূলত বিভিন্ন মুখোশ ও বাহারি পোশাকে সাজানো হয়। ব্রাজিলের রোনালদো জেলে কয়েদিদের একটি বিশেষ সাইকেল চালাতে দেওয়া হয়, যেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয় আর সেই বিদ্যুতের সাহায্যে পাশের গ্রামে আলো জ্বালানো হয়। যে কয়েদি যত বেশি সাইকেল চালাবে সেই হিসেবে তাদের সাজা কমানো হয়। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের বাস ব্রাজিলে। ব্রাজিলে অবস্থিত একমাত্র সাপের দ্বীপ রয়েছে যার নাম ইলহাদা কুইমা দা গ্রান্ডে। এখানে এত পরিমাণ সাপ যে পা রাখার পর্যন্ত জায়গা নেই। দ্বীপটিতে প্রায় চার হাজার বিষাক্ত সাপ রয়েছে। তারা এমন ভাব দেখায় যেন আপনার জন্য আকাশে তারা নামিয়ে দেবে, কিন্তু পাঁচ সেকেন্ড পর আপনাকে বলবে, আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না। তবে এরা সাধারণত খুব ধৈর্যশীল হয়। তারা জীবনে ছোট ছোট বিষয়গুলো উপভোগ করতে জানে। আপনি সেখানে বাথরুমের টয়লেট টিস্যু নিয়ে যেতে পারবেন না। টিস্যু ব্যবহার করতে চাইলে আপনাকে ট্র্যাশ ক্যানেই রাখতে হবে। পৃথিবীর সবচেয়ে বড় বন অ্যামাজন, যার বেশিরভাগ অংশই ব্রাজিলে অবস্থিত। এই বনের আয়তন প্রায় পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার। ফুটবল ইতিহাসে সোনালি অতীত রয়েছে ব্রাজিলের। ফুটবলের জন্য পরিচিত এই দেশে অনেক ফুটবল লিজেন্ড রয়েছে, তাদের মধ্যে অন্যতম পেলে। পাঁচটি ফুটবল বিশ্বকাপের মধ্যে তিনবারই জিতেছেন পেলে।
অবাক করা ব্যাপার হলো, Brazil একমাত্র দেশ যারা সর্বাধিক বিশ্বকাপ জিতেছে। তো বন্ধুরা, এই ছিল Brazil সম্পর্কে আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলকে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন। আরও তথ্যবহুল কন্টেন্ট পেতে চাইলে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।